চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন পথে নেমেছি আমরা লক্ষ্য করছি এডিসির অধীনে সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার এই পদে নিয়োগের জন্য পরীক্ষা ছিল সে পরীক্ষার প্রশ্নপত্র পাশ হয়ে গেছে এই ঘটনায় যারা জড়িত তাদের গ্রেপ্তার এবং শাস্তি দাবি করে তার সাথে আমরা দেখেছি যে সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা নিট এই নিটের পরীক্ষার বিভিন্ন রকম অভিযোগ এসছে এটা নতন না এন টি এর অধীনে ন্যাশনাল টেস্টিং এজেন্সি এর অধীনে বিভিন্ন পরীক্ষা নিয়েই প্রশ্ন উঠেছে আমাদের সংগঠনগুলির তরফ থেকে আমরা দাবি করছি যে এন কে বাতিল করতে হবে এবং এনটি এর অধীনে বিভিন্ন সময়ে বিভিন্ন পরীক্ষার যে অভিযোগ উঠে এসছে দুর্নীতির সেই অভিযোগের সুষ্ঠু তদন্ত করতে হবে নিরপেক্ষ সংস্থাকে দিয়ে এই দুটি দাবি নিয়েই আজকে আমরা এসএফআই এফ আই টিএসইউ ডি চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন আগরতলা শহরের রাজপথে মিছিল সংগঠিত করব